চা খাওয়ার আমাকে একটু ইয়া করে দাও, মজা করে দাও না, ওই বাঁ হাতে আমার একটু মজা করে দাও না।
দেখ চাটা খাইবার লাগছি, ডিস্টার্ব করিস না। তোর কিছু গরু চড়াইতে, তুই গরু না চড়াই হেনাইছিস কে লিগা?
গরু ছাড়ে দিয়ে আমাকে আর মন ভাল লাগলো না, ওই যে একটা গরু আর একটা গরুর সাথে মারামারি করবার লাগিছে দেখে না মনটা ভাল লাগলো না, তাই তোমার কাছে চলে আসলাম। না না ভাবি, একটু একটু আমাকে না ইয়া করে দাও, আমাকে না ওই মারামারি করবো আমি, তুমি আর আমি নাও।
এই যা তো ডিস্টার্ব,
এই শোনো, তুমি আর আমি একটু মারামারি করি, করবা? হ্যাঁ একটু মারামারি করবো না, ওই
তোর লিগে চাই খেতে পারলাম না, ছাড়।
খাওয়া লাগবে না, শোনো মারামারি করবো, একটু মারামারি করবো না তোমার সাথে না। আরে এই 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 কি লুঙ্গি খোলো কেন? এই আরে সব ঠিক আছে না, তুমি হাত দিয়ে দেখো সবই ঠিক আছে, দেখো এই যে দেখো, দেখছো, সব ঠিক আছে দেখো।
দেখলাম সব ঠিক আছে কিনা। হুম, হ্যাঁ সবই তো ঠিক আছে, দেখতাছি।
দেখছো? তাহলে মনে করো না যে আমি দুর্বল হয়ে গেছি, বুঝছো?
আচ্ছা শোন না একটু দেখি,
কি বলো? আরে এখানে হাত দাও কেন?
শোন তুই যে, আরে হেনা দিব না তো কই আর দিম ক।
হ্যাঁ ইহেরে, আমার খুব ভালো লাগতেছে তো, উফ আরে মজা লাগছে তো তোমার, সেই লাগতেছে। আরে ভাবি ভাবি ওই এমন করো কেন? আরে
আসলে না তোর যত যাই কই না কেন তোর সামনে দেখলে না আর ভাল লাগে না।
তাই তোমার তোমার মন কেমন চাচ্ছে এখন?
হরে মনে চাচ্ছে, ইস কত কিছু চাচ্ছে।
তাই?
চল যাই, গরু চড়াইছিস না, চল এখন আমার রুমে যাই।
হ্যাঁ না না এখন না, এখন রুমে না, এখন এটা আর একটু আমাকে না উত্তেজিত করে দাও তো, একটু বড় করে দাও, তারপরে যাই ঘরের মধ্যে মারামারি করবো, হবে?
হয়েছে হয়েছে
হ্যাঁ হয়েছে তো, কিন্তু এটা একবার হোক। হুম ও ভাবি, ই ভাবি এমন করো কেন? আর পারতেছি না। এই
কি তারা আস্তে আস্তে শক্ত হয়ে যেতেছে।
শক্ত তো অবশ্যই হবে, কেন হবে না? তুমি বোঝো না?
এমন এমন হয় কেড়ে তো কোটা।
আরে ও তোমরা মেয়ে মানুষ, তোমরা বোঝো আর আমরা বুঝি না, তাই না? তোমাদের কি হয় কেমন, তোমাদের কেমন হয়? আমাদের তো শক্ত, তোমাদের কেমন হয় কত? হুম হুম
আমাদেরটা আগুন হয়ে যায়, আগুন।
বুকের ভিতরে না বুকের উপরে?
যেটা মনে করো সেখানেই।
তাই?
হুম
উফ রে ভাবি, তুমি একজন মানুষই একটা, বুঝছো?
হুম
তোমার দিয়ে না সব কিছু আমার পার হয়ে যাবে। তুমি একটা কাজ করো, এই এখানে না, আমরা আমরা ওই যে ঘরটা দেখতেছ না, ওই যে ওই যে ঘর, ওই যে ওই যে ঘর, ওই যে ঘর, ওই ভাঙ্গা ঘরে আমরা দুজন যাই, চলো।
হ্যাঁ চল যাই, চল যাই।
কিন্তু লোক দেখতেছি তো মনে হয়।
ওখান থেকে লোক আছে বোধ হয়, এখন যাওয়া যাবো না, পরে যাবো।
হ্যাঁ তা যাবে না পরে। ওই যে ওটা কি, ওই যে ওটা কি, ওই যে কি রাখ, নজর লাগবে ওখানে তো আমাকে ইয়া যাবে না, ওখানে কি রাখছ,
এত দিকে তোর নজর আহে কে? মানে আছে স্পেশাল জিনিস আছে, বুঝছস না বোকা।
কি আছে? ও তুমি জাম্বুরা পারলে তা জাম্বুরা রাখছো না, তাই?
হুম
ওই যে কলার কাছে আমিও কলা পারিছি একটা।
আচ্ছা শোন, চল যাই।
বলো। তো উঠো তুমি, না উঠলে আমি যাবো কেমন?
আয়।
চলো।
চলো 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 চলো।